বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সেখানে যারা এফেক্টেড তাদের যাতে রিলিফ পৌঁছায় ঠিক সময়ে, তাদের যাতে রিলিফ ক্যাম্পে ঠিক সময়ে শিফট করানো যায়, তার জন্য প্রশাসনিকভাবে কতটা কাজ হচ্ছে এবং না হচ্ছে সেটা খতিয়ে দেখার জন্যই আজকে এই সভা। এই সভাতে আমাদের ডিএম আছেন, ডিএম বাঁকুড়া, এসপি বাঁকুড়া আছেন, আমাদের এমপি আছেন অরূপ চক্রবর্তী, আমাদের মন্ত্রী আছেন বাঁকুড়া জেলার, এবং সমস্ত এমএলএ এই জেলার, জেলা পরিষদের যারা সদস্য এবং যারা কনসার্ন ডিপার্টমেন্ট, বন্যা নিয়ে যারা কনসার্ন ডিপার্টমেন্ট, তাদের সমস্ত অফিসাররা এইখানে উচ্চ পর্যায়ের অফিসার জেলা, তারা এখানে উপস্থিত ছিলেন। দেখুন, প্রতি বছর দামোদর ভ্যালি কর্পোরেশন রাজ্য সরকারকে না জানিয়ে লক্ষ লক্ষ কিউসেক জল ছেড়ে দেয় এবং এই জল ছাড়ার জন্য প্রতি বছরেই বিভিন্ন জেলায়, বিশেষ করে দক্ষিণ দামোদরে যে কটা জেলা আছে, বাঁকুড়া বলুন, হুগলি বলুন, মেদিনীপুর বলুন, সেই সমস্ত জেলাগুলোতে বন্যার পরিস্থিতি সৃষ্টি হয় এবং মানুষকে রেস্কিউ ক্যাম্পে নিয়ে যেতে হয়, মানুষকে রেস্কিউ ক্যাম্পের ব্যবস্থা করতে হয়, তাদের থাকার খাওয়ার, যে সমস্ত ঘরবাড়ি ভেঙে যায় সে সমস্ত ঘরবাড়ির ক্ষতিপূরণ যাতে তাড়াতাড়ি দেওয়া যায় সেই ব্যাপারে তাদের একটা বেনিফিশিয়ারি লিস্ট তৈরি করতে হয় এবং সর্বোপরি রাত্রি জাগরণ করে প্রশাসনের লোক, পুলিশ থেকে শুরু করে সরকারি বিডিও থেকে শুরু করে আমাদের যারা জনপ্রতিনিধি আছেন তারাও কিন্তু রাত জাগছেন যে কোন সময়ে ডিভিসি জল ছাড়বে এটা কিন্তু কেউ জানতে পারেন না। তাই আমরা আজকের সভাতে যে রিপোর্ট পেয়েছি, রিপোর্ট খুবই আশাব্যঞ্জক, কারণ এই রিপোর্ট অনুযায়ী প্রায় সমস্ত যারা এফেক্টেড মানুষ তাদের কাছে প্রশাসন পৌঁছেছে, জনপ্রতিনিধিরা পৌঁছেছেন, তাদেরকে তিরপল বিলি করা যেখানে যেখানে প্রয়োজন সেখানে দেওয়া হয়েছে এবং তিরপল আরও স্টক আছে, যদি আরও কেউ ক্ষতিগ্রস্ত হয় সঙ্গে সঙ্গে তাদেরকে সে সমস্ত পৌঁছে দেওয়া হয়। প্রচুর মানুষকে রিলিফ ক্যাম্পে নিয়ে যাওয়া হয়েছে এবং সেই রিলিফ ক্যাম্পে তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আমাদের মেডিকেল টিম তৈরি আছে, যদি এই বন্যা পরিস্থিতিতে কোনো বিশেষ কোনো রোগের প্রকোপ দেখা যায় তাহলে সঙ্গে সঙ্গে যাতে সেই পরিস্থিতির মোকাবেলা করা যায় তার জন্য তারা তৈরি আছেন। সুতরাং ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে শুরু করে হেলথ ডিপার্টমেন্ট থেকে শুরু করে ডিএম, এসপি, বিডিও, প্রশাসনের সমস্ত মানুষরা সজাগ আছেন এবং আমাদের যারা জেলা পরিষদের সদস্য আছেন, যারা গ্রাম পঞ্চায়েতে আছেন, যারা বিধায়ক আছেন, যারা সাংসদ আছেন এবং আমাদের মন্ত্রী আছেন জ্যোৎস্না, সবাই কিন্তু বন্যা পরিস্থিতির দিকে যাতে মানুষের কোনো ক্ষতি না হয়, মানুষের যাতে কোনো অসুবিধা না হয় সেদিকে আমরা নজর রেখেছি। আশা করি আমরা এই পরিস্থিতি কাটিয়ে উঠতে পারব।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। ফোন নম্বর 8777249107। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।